আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কুমিদপুর ভাঙা ব্রিজের নতুন নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। মাঝখানের আপনাদেরকে দেখাচ্ছি, মাঝখানের যে ভীমটা থাকবে আর কি, এটা হবে রাস্তার মানে এটা হবে রাস্তার টপ, এটা হলো রাস্তার নিচে ভীম। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মাঝখানের বিমটা সম্পূর্ণ বাইন্ডিং করা হয়ে গেছে এবং ক্লিয়ার। এদিকে খালি শাটারিংটা করলে মোটামুটি ক্লিয়ার। দেখতে পাচ্ছেন এই যে স্প্রিং, এই স্প্রিং দেখতে পাচ্ছেন, এই স্প্রিংটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা স্প্রিং আছে। এই পাঁচটা স্প্রিং দেওয়ার উদ্দেশ্য হলো এই বিমটা যদি কখনো ফাইটে যায় তাহলে এই স্প্রিংটা যেন ওই ফাটা যেন সমস্যা না করে, ওইটা যেন ধরে রাখতে পারে। এই ফাটা বিমটা ধরে রাখার জন্য মূলত এই স্প্রিং দেওয়া। এই স্প্রিংটা পুরাটাই দেওয়া হয়েছে, পুরো দেওয়া হয়েছে।
ভিডিও এ পর্যন্তই শেষ। ভালো থাকবেন আপনারা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। ভালো থাকবেন।